দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মমিন ভাই, একেবারে কোয়ালিটিফুল কালারফুল গরুগুলো সব। তো মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস সংগ্রহ করছেন আজকে?
আজকে বাইশটা আর কালকে ছয়টা, মানে কালকে ছয়টা কিনছি আর টাকা উঠে রাখছি।
বাইশ। হ্যাঁ আচ্ছা, এরকম।
এরকম বুঝছেন, ভাইরা ওইদিকে আছে, ভাইরা বলতেছে ভাই আমাদেরকে একটু ক্যামেরায় উঠায়েন না।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় উঠায় না।
হ্যাঁ এটা মানে না,
আচ্ছা, এদের এটা বেটা বাচ্চা,
জি জি, গাভী বাচ্চা নিছি।
গাভী বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
এটা দুই দাঁত, দুধ দশ দশ লিটার।
দুই দাঁত। দুধ কতটুকু বলছে? দশ লিটার বলছে।
না উনি অনেক চোদ্দ পনেরো বলছে, আমরা ওটা ধরিনি, আমরা দশ লিটার ধরছি।
দশ লিটার ধরছেন।
জি, কিন্তু একবারে ছয় সাত লিটার পাইছি ভাই।
আচ্ছা একটু ঘুরে দেন তো। ছয় ছয় সাত লিটার পাইছি, নিজে দুয়ে নিছেন।
হ্যাঁ ভাই, নিজে দুয়ে নিছি আমি। জি ভাই,
ছয় সাত লিটার পাইছেন।
বয়সটা ভালো।
বয়সটা ভালো।
হ্যাঁ নতুন বলতে এবার প্রথম প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো, প্রথম বাচ্চা দিছে, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চাটা ভালো।
মমিন ভাই সংগ্রহ করছে। বাচ্চাটা বয়স আনুমানিক কত মাস হতে পারে?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, হয়েছে কত দাম?
এক লক্ষ আটষট্টি।
এক লক্ষ আটষট্টি হাজার।
জি
এক লক্ষ আটষট্টি হাজারে কিনছেন মমিন ভাই এই গাভী বাছুরটি। বেশ সুন্দর, সবকিছু ওকে আছে তো ভাই? দেখে দেখে শুনে কিনছেন?
জি ভাই, জি সব, হ্যাঁ সব কিছু ভাই, গরু না দিলে গরু সব চেক করে নিছি, দুধ দিয়ে নিছি,
দেখে শুনে কেনা হয়েছে? আচ্ছা দেখে, হ্যাঁ। আচ্ছা গাভী বাছুরগুলো আগে দেখি। হ্যাঁ হ্যাঁ, গাভী বাছুরগুলো আমরা আগে দেখব।
দেখতে পারেন।
এটা এটা কি জাত?
নেপালি।
নেপালি।
হ্যাঁ
নেপালি গাভী বাছুর, নেপালি। কয় দাঁত? কয় দাঁত? দাঁতে কটা?
দুই দুই দুই
দুই দাঁত। দুই দাঁত। বাচ্চা কোনটা?
ওটা।
এই যে বাচ্চা, দেখি দেখি বাচ্চাটা। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর, বকনা বাচ্চা।
জি
কয়দিনের বাচ্চা ভাই?
বাচ্চাটা বয়স চার মাস হবে, চার মাসে কমে সাড়ে তিন মাস।
চার মাস হবে, সাড়ে তিন মাস। আচ্ছা কত হয়েছে এটা?
জোড়া এক লাখ পাঁচ।
হুম, এক লাখ পাঁচ।
জি, আর এদের সর্বনিম্ন গাড়ি বাচ্চা এলা,
আচ্ছা এটা গাভী বাছুরগুলো আগে দেখি।
এই এটা এই দুটো দেখ। হ্যাঁ
এটা কত বললেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
এটা নেপালি গাবি, নেপালি।
নেপালি, এক লাখ পাঁচ।
আর এদের সর্বনিম্ন কম টাকার গাবি আছে, বাচ্চাটার নাভি ভালো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা গাভী কয় দাঁত এটা?
আর এদের গাবি আটান্ন হাজার।
কম দামে আটান্ন হাজার।
হ্যাঁ আটান্ন হাজার।
ষাঁড় বাচ্চা অনলি আটান্ন হাজার, অনলি আটান্ন হাজার। হ্যাঁ বেশ সুন্দর, অনলি আটান্ন হাজার। এটা কি বাচ্চা আছে?
এটা নেপালি না, বাচ্চা ছাড়া।
মাংস লাগার জন্য।
আচ্ছা, কত হয়েছে ওটা দেখি, এটা সরে দেন তো একটু। এটা কত হয়েছে?
এটা
হ্যাঁ হ্যাঁ উনসত্তর হাজার।
উনসত্তর হাজার।
দেখি সরেন তো একটু। উনসত্তর, নেপালি মাংসের জন্যে উনসত্তর হাজার।
জি, মাংস মাংস আরো লাগাবে।
আরও লাগাবে?
জি, খাওয়া খাদ্য ভালো দেবে।
আচ্ছা, খাদ্য ভালো হবে। উনসত্তর হাজার। আচ্ছা, উনসত্তর হাজার। এই পাশেরটা তিয়াত্তর, মাংসের জন্যে।
তিয়াত্তর। জি জি, দাঁতে চার দাঁত।
দাঁতে কটা? চার দাঁত।
জি,
চার দাঁত মাংসের জন্যে। গাভীটা দেখি একটু, এই যে এই যে চার দাঁত।
এই দেখ চার দাঁত।
আচ্ছা, কত হয়েছে এটা?
তিয়াত্তর।
তিয়াত্তর, তিয়াত্তর হাজার। বেশ সুন্দর।
আর এটা ছেষট্টি।
দেখি একটু, দেখি।
এটা ছেষট্টি।
এটা হচ্ছে ছেষট্টি।
ছেষট্টি।
কয় দাঁত?
ছ দাঁত।
ছয় দাঁত, ছেষট্টি হাজার। বেশ সুন্দর। এগুলা কি মাংসের জন্য সব?
জি জি জি, মাংস।
মাংসের জন্যে।
এখানে ফ্রেম কিনা হয়েছে ধরেন।
আচ্ছা, ফ্রেম।
জি,
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা আশি।
আশি।
জি, আশি হাজার। এটা ক্রস ফ্রিজিয়ান।
ক্রস ফ্রিজিয়ান আশি হাজার।
জি, আশি হাজার।
ক্রস ফ্রিজিয়ান আশি হাজার। কয় দাঁত? কয় দাঁত?
এটা ছ দাঁত।
ছয় দাঁত। ক্রস ফ্রিজিয়ান আশি, আশি হাজার।
এটা চুয়াত্তর। এটা চুয়াত্তর।
এ পাশেরটা শাহিওয়াল চুয়াত্তর,
সাইয়াল চুয়াত্তর। জি জি, সাইয়াল। জি, সাইয়াল নেপলি।
শাহিওয়াল নেপালি। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে মোমিন ভাই, আমরা সেই গরু গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কোথা থেকে আপনারা?
হ্যাঁ,
কোথা থেকে?
আমরা আসছি, এখন আসছি হিলি থেকে।
ও, দেরি হয়ে গেল গরু দেখার জন্য।
হ্যাঁ, হাট দেখার জন্য আসছি। হাট দেখার জন্য, গরু দেখার জন্য না।
আর সকাল থেকে লাগে, প্রচুর সকাল।
আমরা দেখছিলাম এখানে।
জি,
আচ্ছা, এই এই পাশেরটা কয় দাঁত মোমিন ভাই?
এটা হচ্ছে আপনার ছ দাঁত, কিন্তু এটা বাচ্চা ছাড়া।
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
জি,
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা এক লক্ষ সত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দুধ দুয়ে নিছি।
দুধ দুয়ে নিছেন?
জি,
কত লিটার দেয়?
পালাম মানে চার লিটারের মতো পাইছি না, চার পাঁচের মতো পাইছি, বাচ্চা ছাড়া তো।
হ্যাঁ, চার পাঁচের মতো। হ্যাঁ,
ও তো মনে হয় ঠিক মতো খায় না।
বাচ্চা ছাড়া যেগুলা শুকনা এগুলাতে দুধ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। আচ্ছা, এই পাশের গুলো একটু দেখি।
হ্যাঁ, এই ফার্স্টটা থেকে
এটা কত হয়েছে? শাহিওয়াল
চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো।
জি,
শাহিওয়াল ষাট,
শাহিওয়ালটা কত হয়েছে?
চৌষট্টি পাঁচশো।
চৌষট্টি পাঁচশো, চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি। না, ওটা বাচ্চা তো,
ওটা বাচ্চা,
এই পাশেরটা
বাচ্চা, ওটা বাচ্চা, বাচ্চা।
সামনের কোরবানিতে টার্গেট হবে ওইটা? বাইরে গরু কই যাবে ভাই সব?
কক্সবাজার উখিয়া, কক্সবাজার উখিয়া।
কক্সবাজার।
ভাই শাহিওয়ালটা কি সামনের কোরবানিতে টার্গেট হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে হবে।
এইটা কত হয়েছে?
জোড়া এক লাখ একুশ।
জোড়া শাহিওয়াল এক লক্ষ একুশ হাজার।
জোড়াটা
এক লক্ষ একুশ হাজার জোড়ায়। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। এক লক্ষ একুশ, এক লক্ষ একুশ হাজার। এই পাশেরটা কয় দাঁত?
এক লাখ পনেরো।
দাঁত দাঁতে নেই।
দাঁতিনি ভাই? এক লাখ এগারো।
এক লাখ এগারো, এক লাখ এগারো।
জি, দাঁতেনি না? না না, এটা দাঁত।
তুহিন তো
সাইওয়ালের মধ্যে ভাই।
শাহিওয়ালের মধ্যে,
ভাইয়ের বাসা কোথায়?
দিনাজপুর,
চ্যানেলের নাম কি?
Tani's Bangla.
Tennis Bangla.
হ্যাঁ হ্যাঁ। এটা কত হয়েছে মমিন ভাই? এক লাখ পনেরো।
এটা দাঁতে নিয়ে এখনো?
না বাচ্চা গরু তো চোদ্দ পনেরো পনেরো মাস,
এক এক লাখ পনেরো হাজার। একে
এটা এখনো এত বড় হয়েছে ভাই, দাঁতে নেই কেন?
পনেরো মাস বয়স। সাইওয়াল যে পার্সেন্টটা দেখছেন না?
পার্সন পার্সন শাহিওয়াল, পনেরো মাস।
হ্যাঁ পার্সেন্ট পার্সেন্ট। তাহলে এদিকের বেলেছে, এদিকে কিছু আছে ভাই।
আচ্ছা দেখি একটু চলেন।
গাবি শুকনা হাড্ডি গাবি।
আচ্ছা ওই পাশ থেকে দেখি, ওই পাশ থেকে
ও দেখেন এদিকে কিছু সার আছে। হ্যাঁ
এইদিকে কিছু সার আছে। এইটা কত হয়েছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। এই পাশেরটা?
ওটা পঁয়ষট্টি হাজার দুইশো হয়েছে। হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি হাজার দুইশো। আচ্ছা এই পাশেরটা
এই পাশটা এটা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
জি
আরে এটা কি গাই বাছুর?
পঁচানব্বই হাজার।
না
পঁচানব্বই হাজার।
এটা হয়েছে আপনার বাহান্ন, আর ওই দুটো হচ্ছে এক লাখ পনেরো গাবি।
ওই দুটাই
পঁচানব্বই হাজার। এটা এক লক্ষ
গাবি।
এটা চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
হ্যাঁ
এটা তো আচ্ছা আচ্ছা এটা কত হয়েছে?
বাচ্চা ছাড়া বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। বাহান্ন হাজার। এই পাশেরটা চুয়াত্তর।
চুয়াত্তর, আর ওই দুটা এক লাখ পনেরো গাবি।
এই দুটো এক লক্ষ পনেরো।
যাক, আমাদের আমবাড়ী হাটে ভালোই।
এক এক লক্ষ পনেরো হাজার। তাহলে মোমিন ভাই তাহলে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে।
কক্সবাজার।
যে ভাই বসে আছে আমাদের।
না ভাই বলছে মানে মানে কথা বলবে না, মানে আসেন আসেন একটু আসেন, আসছেন যখন
হ্যাঁ আচ্ছা, আরে বলবে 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 ভাইয়ের একটু মন এত।
ভাই গরুওয়ালা আপনারা ভাই
আমি তো
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কোথা থেকে?
আমরা কক্সবাজার থেকে আইছি, উখিয়া।
আচ্ছা মমিন ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
আমরা অনলাইনে পাইছি।
অনলাইনে। আচ্ছা কেমন ছেলে হিসাবে কেমন?
ভালো, মিলে আছে, একশো পার্সেন্ট দিছি, সন্তুষ্ট,
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট দিতে পারছে? সব মিলে আপনি সন্তুষ্ট? তো আপনার মতো কোনো ভাই ব্রাদার কক্সবাজার থেকে আসতে পারবে মমিন ভাইয়ের কাছে?
আসতে পারবে,
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আসি।
আচ্ছা একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য।
হয়, আমার জন্য একটু দোয়া করিয়েন।
অবশ্যই ভাই, অবশ্যই তো ভাইও আছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আপনার কাছে ছেলে হিসাবে কেমন ভাইজান?
অনেক ভালো, অনেক ভালো ছেলে মমিন ভাই।
অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে যে পাচ্ছেন ভাই।
কথা কাজে মিল আছে তো?
মিল আছে, মিল আছে,
নিরাপত্তা একশো পার্সেন্ট দিতে পারছেন?
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট
একশো পার্সেন্ট
এই যে গরুগুলা কালেকশন আপনাকে করে দিছে, আপনার কথা মতো কাজ করছে তো?
আসবেন।
আপনি যেটা বলছেন সেটাই করছে?
করছে করছে করছে, সন্তুষ্ট।
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা দোয়া করে দেন।
বদ্দা বদ্দা আমার বদ্দা বদ্দা।
বদ্দা কক্সবাজার থেকে আসছে।
হ্যাঁ।
আচ্ছা মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা যোগাযোগ নম্বর বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। অবশ্যই আপনারা মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে সব ডিটেলস উনি বলে দেবে।